হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Dorgo Media-র বিজ্ঞানে অজ্ঞানের দ্বিতীয় পর্বে। আমরা আজকের পর্বে জানব Time Travel বা সময় পরিভ্রমণ সম্পর্কে। প্রথমেই যে প্রশ্নটি সবচেয়ে বেশি আসে বা সবথেকে বেশি করা হয় সেটি হচ্ছে Time Travel আদৌ সম্ভব কিনা বা এখনও সম্ভব কিনা। না, এর উত্তর হচ্ছে না, Time Travel এখনও সম্ভব নয়, এখনও ওইভাবে সম্ভব করা যায়নি বা কোনোভাবেই সম্ভব করা যায়নি। তা এখন আসি বিশেষ বিশেষ ব্যক্তিরা Time Travel নিয়ে কী বলেছেন। বিশেষ বিশেষ ব্যক্তিরা বা বিশেষ জ্ঞানী ব্যক্তিরা যারা এগুলি নিয়ে গবেষণা করেছেন, তারা এদের মধ্যে আছে আলবার্ট আইনস্টাইন, স্টিফেন হকিং। এনারা বলেছেন যদি কোনো যানবাহন তৈরি করা যায় বা কোনো মানে কোনো একটা যানবাহন বা কোনো একটা বাহন তৈরি করা যায় যেটা আলোর গতিতে ছুটতে পারে, তাহলে সেটাতে Time Travel করা সম্ভব হলেও হতে পারে বা সম্ভব হতে পারে। এরপর জানি ইসলামিক দিক থেকে কি বলা হয়েছে Time Travel সম্পর্কে। ইসলামিক দিক থেকে Time Travel সম্পর্কে কি কিছু বলা হয়েছে কি না আমি জানি না, কিন্তু অনেক ইসলামিক স্কলারগণ মনে করে থাকেন বা বলে থাকেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Time Travel করেছিলেন। কারণ আমরা জানি আলোর গতিতে ছুটতে পারলে Time Travel করা সম্ভব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করার সময় যে বাহনটিতে চড়েছিলেন তার নাম ছিল বোরাক। এই বোরাক আলোর গতিতে বা বিদ্যুৎ গতিতে চলতে পারে। বিদ্যুৎ গতিতে চলতে পারে এটা আমরা জানি। বিদ্যুৎ গতিতে চলা মানেই হচ্ছে আলোর গতিতে চলা, তো আলোর গতিতে চলতে পারে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি এবং জান্নাতের নিয়ামত সমূহ দেখিয়েছিলেন। বিভিন্ন বিভিন্ন মানুষ কীভাবে অপরাধের জন্য কীভাবে শাস্তি দেওয়া হয় এবং জান্নাতের নিয়ামত নিয়ামত সমূহ আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছিলেন। তো যেহেতু যেহেতু তিনি যেহেতু তিনি এই শাস্তি এবং নিয়ামত দেখেছিলেন, জাহান্নামের শাস্তি এবং জান্নাতের নিয়ামত দেখেছিলেন, এবং আমরা যেটা জানি যে কিয়ামতের আগ পর্যন্ত কাউকে জাহান্নামে বা জান্নাতে দেওয়া হবে না। কিয়ামতের পরে হাসরের ময়দানের পরে বিচার শেষ হওয়ার পর মানুষকে জান্নাত এবং জাহান্নামে দেওয়া হবে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আগেই জাহান্নামের শাস্তি এবং জান্নাতের নিয়ামতসমূহ দেখিয়েছিলেন। জাহান্নামের শাস্তি বলতে জাহান্নামে মানুষকে বিভিন্ন মানুষকে বিভিন্ন অপরাধের জন্য যে শাস্তি দেওয়া হয়েছিল বা শাস্তি দেওয়া হবে সেগুলো আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছিলেন এবং জান্নাতের নিয়ামতপূর্ণ জিনিসগুলো আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছিলেন। যেহেতু কিয়ামতের আগ পর্যন্ত কাউকে সেখানে পাঠানো হবে না, কাউকে দেখানো হবে না, তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দেখলেন? এই জন্যে অনেক ইসলামিক স্কলাররা মনে করেন যে তিনি Time Travel করেছিলেন।
তা এ এটা মানে এই টাইম তিনি Time Travel করেছিলেন নাকি আল্লাহ তাআলা তাকে কোনো কুদরতিভাবে দেখেছিলেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এ সম্পর্কে আমি জানি না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। এবং ইসলামী স্কলারগণ কে কীভাবে কী এটা ব্যাখ্যা করেন আমি জানি না, সেটা তারাই ভালো জানেন। আমি শুধু একটা ভিডিওতে এই তথ্যগুলো পেয়েছিলাম, তা আপনাদেরকে জানালাম। সেই ভিডিও লিঙ্ক দিচ্ছে না, তার কারণ হচ্ছে আমি কোনো চ্যানেলের ব্র্যান্ডিং বা প্রচার করতে চাই না। আমি আমার এই ভিডিওর জন্যই শুধুমাত্র এই কথাগুলো বললাম। তো সাথে থাকবেন পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য। পরবর্তী অনুষ্ঠান খুব শীঘ্রই আসবে, পরবর্তী পর্ব আমাদের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসবে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন একটা এক ঘন্টায় ভিডিও দেওয়া আছে। আমাদেরকে মনিটাইজেশন পেতে সাহায্য করতে চাইলে এবং আমাদের কাজে অগ্রগতি আরও দেখতে চাইলে, আমাদের আরও ভালো ভালো কাজ দিতে চাইলে আমাদেরকে ওয়াচ টাইম পূরণ করতে সাহায্য করুন। সেই ভিডিওটা বারবার দেখুন অথবা এই ভিডিওটা বারবার দেখুন। আমাদের ওয়াচ টাইম চার হাজার ঘন্টা পূরণ করতে হবে, সেখানে আমাদের ছ ঘন্টা পূরণ হয়েছে, আরও তিন হাজার নশো চুরানব্বই ঘন্টা আমাদের পূরণ করতে হবে। তো আমাদের সাহায্য করুন এগিয়ে যাওয়ার জন্যে। ধন্যবাদ।